চলুন আজকে একটা নতুন জিনিস দেখাই। নতুন না, আপনারা প্রত্যেকে জানেন যে আমি অ্যামাজনে সেল করি। তো আজকের যেটা দেখাচ্ছি সেটা হলো, সকালে দু তিনটে অর্ডার ছিল, তো সব প্যাকিং তো দেখা দেখানো সম্ভব হয় না, তো এক একটাই দেখাচ্ছি। একটা টাই ডাই, আপনারা প্রত্যেকে এই কালার সম্বন্ধে বা এই বেডশিট সম্বন্ধে জানেন, এটা একটা টাই ডাই। এই টাই ডাই একটা অর্ডার এসছে, অর্ডারটা এসছে, তার প্যাকিংটা আমি করে দিই। প্রত্যেকটা প্যাকিংয়ের মধ্যে প্রত্যেকটা প্যাকিংয়ের মধ্যে যেরকম থাকে সেরকম হলো আমি যে জিনিসটা দেখাচ্ছি, যেমন এই বেডশিটটা আমি দিচ্ছি, কারণ এই এর সাথে আমার কন্ট্যাক্ট হবে না, যোগাযোগ হবে না, তার জন্য আমার একটা আমার নিজের একটা কার্ড আছে, কার্ডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এর প্যাকেজিংটা একটু সুন্দরভাবে করতে হয়, মানে এটাই হলো মেন জিনিস। এর প্যাকেজিংটা করতে গেলে প্রথমে একটা প্রথমে একটা প্রথমে একটা প্যাকেটের মধ্যে প্লেন একটা পিপির মধ্যে আমি এটাকে ঢুকিয়ে দিলাম। আমি এর আগে যেখানে যেখানে আমি আপনারা জানেন অনেক জায়গায় আমি লাইভ করতাম, তো কষ্ট হলো কি, আমি এক জায়গায় অনেক দিন আগে লাইভ করতাম, ধরুন আজ থেকে তিন বছর আগে লাইভ করতাম, সেখানে আমাকে বলেছিল যে না না অনলাইন ফনলাইন সব কিছু না, সব ভাট, অনলাইন ফনলাইনে দেয় না, ঠিক আছে, এমনি ব্যবসা করে, কিনে এনে বিক্রি টিক্রি করে। তো আমি তাদেরকে বললাম, দেখুন আমি যেটা বলি সেটা মূলত ঠিকঠাকই বলি, কেননা আমি ফ্লিপকার্ট অ্যামাজনে নিয়মিত সেল করি, তো সেটার জন্যে প্লেন একটা ভালো থাকার জন্য ট্রান্সপারেন্ট একটা পেপার আমি দিয়ে দিলাম, যেটা যেন ভালো থাকে। তারপরে আমাদের অ্যামাজনের অ্যামাজন ডট ইন ওর একটা কিউআর লাগানো একটা পেপারে আমি এটা পুরো প্রোডাক্টটাকে আমি ঢুকিয়ে দেবো। তো এই জার্নিটা যারা করছেন, করবেন ভাবছেন, তাদেরকে বলবো খুব সহজ নয়, বাট এমনি সহজ। এই প্যাকেটটা হয়ে গেল। এবার যেটা করবো সেটা হলো একটু কেটে কেটে প্লেন লাগিয়ে দেবো, ব্যাস এমনি কমপ্লিট। এবারে কমপ্লিট। এবারে এতে যেটা দিতে হবে সেটা হলো কোথায় যাবে, এটা যাবে মহারাষ্ট্রে। তার জন্য আমি এটাকে আগের থেকে প্রিন্ট আউট করে রেখেছি, নিয়ে এই যে এটা সে করা আছে এটাকে আমি এটাকে লাগিয়ে দিলাম।
কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট। আমি দেখালাম না আপনাকে যে আমি কোন কোন অ্যাড্রেসে পাঠালাম, এটা আমাদেরকে দেখানোর নিয়ম নেই, বাট রেডি হয়ে গেল অ্যামাজনে। তো যারা ভাবছেন যে ঘরে বসে এরকম ব্যবসা করবেন, তা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি পুরোটাই হেল্প করে দেবো, ঠিক আছে। এছাড়াও যদি অন্য জিনিস করতে চান অনলাইন সেল, আমাকে বলতে পারেন, আমি একদম নির্দ্বিধায় আপনাদেরকে সাপোর্ট করব।